আসসালামু আলাইকুম, আমি আবুজার সিদ্দিকী বলছি। ইদানিং দেখছি আমার একটা পুরাতন অডিওকে নিয়ে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে নিয়ে কিছু তখন মন্তব্য খারাপ করেছিলাম, তো সেই পরিপ্রেক্ষিতে আমি তখন ক্ষমা চেয়েও নিয়েছিলাম। তারপরেও এখন ইদানিং দেখছি কিছু ছেলে নতুন করে পোস্ট করছে। আমি সব তাদের বলবো, সমাজে নতুন করে ফেতনা করবেন না। আল্লাহ সবাইকে ভালো রাখেন, সকলকে আল্লাহ শান্তিতে রাখেন, আমি দোয়া করি।
এই মোবাইলে তোমাদের মাধ্যমে একটা কথা বলি, এই মোবাইলে সব কাটিং মাটিং করে এসব ফেতনা ছড়ায়। আমার এই ইদানিং দেখছি দু একদিন ধরে আমার একটা ইদানিং বহুত পুরাতন ওয়াজ, সেটাকে নিয়ে সব কিছু বদমাইশ ছেড়েছে। খবরদার সব দেবে না। আমি যে জিনিসটা উইথড্র করে নিয়েছি সেই জিনিসটাকে নিয়ে যদি ছড়াও তোমরা, তোমাদেরই গুনাহ হবে। কথা ঠিক না ভুল? আর ফেতনা জিনিসটা ভালো নয়, আমি ফেতনায় থাকতে চাই। আমি সেই জন্য আজ থেকে বহুদিন আগে আমার উইথড্র করে নিয়েছি। আর কিছু বদমাইশ ছেলে আছে, তারা ওইগুলোকে নিয়ে আবার ছড়ায়। এটা কি ঠিক কি বলে? হ্যাঁ, খবরদার ওসব আমার আমার ওয়াজ যেন নিয়ে তোমরা কেউ যেন এই যারা কাটিং করে পুরো ওয়াজ নিয়ে ছড়াচ্ছ, তোমরা যদি দাও তোমরা কিন্তু হিসাব দেবে। আমি বলে দিলাম, আমি যে জিনিসটা আমি বলে আমি উইথড্র করে নিয়েছি, যার জন্য আমি মাফ চেয়ে নিয়েছি, ক্ষমা চেয়ে নিয়েছি, আবার সেই সব ওয়াজগুলো দিবার দরকার কি আছে? ফিতনা সৃষ্টি করা, কথা বলা, ফিতনা সৃষ্টি করা ভালো, তাহলে গুনাহ হবে। খবরদার সব করবে না। তোমরা এগুলো সব ছড়িয়ে খামাখাই বলে দেবে, বুঝলে? ইদানিং এই দু তিন দিন ধরে দেখছি মোবাইলে এই করছে, কিছু বদমাইশ লোক আছে, এদের কাজ শুধু ওই লি পড়ে থাকে, এদের কাজকর্ম নেই নাকি আল্লাহই জানে। আল্লাহ সব হিদায়াত করেন, আমাকে প্রথম করেন, তারপরে সবাইকে করেন। বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, আল্লাহ করে সোনার সব তোমরা আমার ভাই, সোনার চাচা, মায়েরা নামাজ পড়বে, মায়েরা সব সংসার আল্লাহ বরকত দেবে যদি স্বামী স্ত্রী নামাজি হয়। কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, বাড়িতে মেয়েরা যদি নামাজ না পড়ে আর স্বামী যদি নামাজি হয় কেমন লাগে না? নামাজি মানুষটাও তো বেনামাজির হাতে খাবে, তাও তো একটা নামাজি তার স্ত্রীকেও হতে হবে। কথা ঠিক না ভুল বলে? সেই জন্য স্বামী স্ত্রী দুজনই নামাজি হও, বলেন ইনশাআল্লাহ। আমি যে আপনাদের কাছে এতক্ষণ ধরে ওয়াজ করলাম, আপনারা কি আমার কথায় কেউ কষ্ট পেলেন নাকি?
একটু কথা বলে না। খবরদার, আমার কথাই যেন কেউ কষ্ট পাবে। আর যদি পেয়ে থাকেন আমাকে মাফ করে দেবেন আপনারা। হায়াত মওতের কথা বলা যায় না ভাই, কে কবে মরবে না মরবে, ব্যথা নিয়ে মরলে গন্ডগোল। ওই জন্য বলছি যদি পেয়ে থাকো আল্লাহ রাস্তায় মাফ করে দেবে, আর আমিও যদি পেয়ে থাকি আমিও মাফ করে দিলাম। কি কথা ঠিক না ভুল করে বলে? আল্লাহ আর যতটুকু বলেছি আল্লাহর রহমত, আমি ব্যথা দিবার মতো কথা কিছু বলেছি? আমি আপনাদের নামাজ রোজার কথা বলেছি। এ কথা যদি বলে ব্যথা হয় তাহলে এটা আল্লাহ করতে বলেছে, কথা ঠিক না ভুল করে বলে? নামাজ পড়ার হুকুম কার? চিল্লে বলে। তাহলে এ কথা আমার ব্যথা লাগলে তাহলে আল্লাহর কথাই ব্যথা লাগবে, নাউজুবিল্লাহ। ওয়া আকিমুস সালাত, আল্লাহ বলছেন নামাজ কায়েম করো। বিরাশি বার কোরআন শরীফে বলেছে, জোরে বললেন না? আর একটু জোরে হবে না? আমরা একবারও শুনি। আল্লাহ।